আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসবো পিটিই এক্সামের সময় যে হেডফোনটা ব্যবহার করা হয় সেটা, এবং আমি সেটা অর্ডার করেছি নিউ ইয়র্ক থেকে। নিউ ইয়র্কে হচ্ছে মেইন ব্রাঞ্চ। আমি নিউ ইয়র্ক থেকে অটোয়া ডেলিভারি নিয়েছি এবং আপনারাও চাইলে Andrea Communication থেকে ডিরেক্টলি অর্ডার করতে পারেন, সার্ভিস থেকে ডিরেক্টলি অর্ডার করতে পারেন। I think আমি পে করেছি about twenty nine ninety five cents এবং নিউ ইয়র্ক থেকে আমার অটোয়া অ্যাবাউট ফর্টি ডলার নিছে অ্যান্ড টোটাল আমার লাগছে about seventy U S D dollar. So এখন আমরা বিভিন্ন সাইড নিয়ে কথা বলবো এই হেডফোনটার। ব্যাগে আছে, put the plastic bag away. So এটা একটা নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন এবং আপনার যদি ওদের ওয়েবসাইটে যান, ডেসক্রিপশনও দেখা যাচ্ছে যেটা নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন। সো মাঝে মাঝে এক্সাম দেওয়ার সময় যদি কিছু নয়েজ রেকর্ড হয়েও যায়, there is nothing to worry about. এখানে ওভার ইয়ার কাফগুলো আছে যেটা অ্যাবাউট সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো নয়েজ ক্যান্সেল করে। ওকে, কোনো চিন্তার কোনো কারণ নাই। আপনারা অ্যাপল ব্যবহার করেন বা আপনারা অ্যান্ড্রয়েড ব্যবহার করেন, যে কোনো ডিভাইসের জন্য, এই দুই ধরনের ডিভাইসের জন্য এটা কম্প্যাটিবল। সুতরাং আপনি অর্ডার করার পর যদি ভাবেন যে না আসলে এটা কাজ করবে কি করবে না, এরকম কোনো অপশন নাই। কারণ হচ্ছে আমি নিজেও অ্যাপল ম্যাকবুক ইউজ করি অ্যান্ড it works fine, এবং আমার একটা ল্যাপটপ আছে সেখানেও it works fine. Just আপনাদেরকে এটা দেখাতে চাচ্ছিলাম এবং সামনে আরও ভিডিও নিয়ে আসবো। যদি এক্সামের আগে আপনারা কেউ যদি অর্ডার করতে চান করতে পারেন, কারণ এর আগে প্র্যাকটিস থাকলে অবশ্যই অবশ্যই এক্সাম অনেক বেটার হবে। Thank you for listening.